শুভ দুপুর বন্ধুরা, বসে পড়লাম আজকের একটা লাঞ্চের ভিডিও নিয়ে। তো এই যে আমরা তো বাড়ি ছিলাম না, তোমরা তো জানোই, মানে মা আর আমি একটু বাজারে গিয়েছিলাম। তো আজকে কিন্তু রান্নাটা একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে?
লবণ তো কি দেবো?
তো আজকে একটু অল্প রান্না করেছে।
ওই যে আছে উচ্ছে আছে।
এই যে উচ্ছে দু টুকরো খাও না, উচ্ছেটা তো খাওয়া ভালো, সবই না না করো। একটু বাবাকে বকে দিলাম, ঠিক আছে? খাওয়া নিয়ে এখন বিশাল ঝামেলা শুরু করে দিয়েছে আমার দিদার মতন, তাই এই জন্য একটুখানি ধমক দিয়ে দিলাম বাবাকে।
ও লবণ খাবে?
তো বাবাকে যে দু টুকরো উচ্ছে ভেজেছিল সেটাই বাবা খাচ্ছে। আর আজকে একদম অল্প স্বল্প রান্না হয়েছে, তো তোমাদের দেখিয়ে দেবো কী কী রান্না হয়েছে, ঠিক আছে? ভিডিওর সাথে থাকো, অবশ্যই দেখতে পারবে কি রান্না হয়েছে। তো দেখো আমার মাদের খুব ফেভারেট একটা, মানে ফেভারেট, আমারও খুব প্রিয়, সেটা করে নিয়েছি। সেটা কি, এই যে এই থালার তলায় রয়েছে, দেখাও।
তোর বাবার ফেভারিট না,
বাবা ফেভারেট না, বাবা এখন কিছুই ভালো খায় না। চলো এই যে বাবা হচ্ছে ডিম সিদ্ধ, এই যে
ঠিক আছে? এটা ডাল দিয়ে খাবা
ডাল দিয়া খাক শুধু খাক সেটা বাবা বুঝবো, তোমার তো কয়া দেওয়ার কিছু নাই যে ডাল দিয়া খাইবে, এইটা আবার কি?
না, কয়া না দিলে হয় না। না গো, এখন একটু অন্যরকম হয়ে গেছে, বুঝেছো? আগে এরকম ছিল না, আসলে বুঝতে পারি বয়স হচ্ছে আমাদের তো।
আবার বলে দিল ডাল দিয়া খাবে, ডিম সিদ্ধটা ডাল দিয়া খাবে কেন?
হ্যাঁ
যেমনি ইচ্ছে বাবার সেমনি খাইবে।
আচ্ছা, এইবার
বলছে আর কি করেছে চলো দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু কালকের মাছের তরকারি, ঠিক আছে?
এটা কালকের মাছ,
আজকে আচ্ছা ওই মাছটা দিয়ে দিতে বাবারে মা, আজকের মাছটা দিয়ে দাও, এটা আমি খেয়ে নেবো।
এটা খাইবা পিকুল মাছটা, এটা তো কষায় মতন খাইবি।
কি কি মাছ এটা?
একই, ওইটা রুই, এটা কাতলা।
রুই মাছ, ওইটাই দাও, ওইটাই দাও।
এইটাই দাও।
এটা
আচ্ছা এটা খাবে বাবা, তো যাই হোক, এই যে
ডিমটা দি, ডিমটা
না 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 না,
দিয়ে দাও, দিয়ে দাও।
না জিজ্ঞেস করে দেওয়া যাবে না রূপা।
হ্যাঁ খাবে না তাই তো।
আর দিও না, আর দিও না, না করতো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না জিজ্ঞেস করে দেওয়া যাবে না।
তো এই হচ্ছে কালকের মাছের ঝোল। বাবা কালকে মাছ খেলো না, কেন খেলো না বলতে পারবো না, হয়তো ইচ্ছে করছিল না, ঠিক আছে?
আমার শরীরটা ভালো লাগছে না।
হ্যাঁ আসলে মানুষের এক এক সময় ইচ্ছে হয় না, বললে তো হবে না, কিন্তু আমার মা আবার রেগে যায়, রেগে গেলে তো হবে না, যার যার শরীরের ব্যাপার, তাই না? কখনো মানুষের খেতে ইচ্ছে করে না, কখন ইচ্ছে করে, এটা রাগ করার কিছু না, ঠিক আছে?
অবশ্যই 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 না, ঠিক আছে। তাহলে এইবার চলো আর কি রান্না করেছি, আমি স্নান করতে যাব।
হ্যাঁ সেটা দেখে একদম, হ্যাঁ স্নান করেনি আজকে, যেহেতু রান্নাটা দেরি হয়ে গেছে তাই জন্য তাড়াতাড়ি বাবাকে আগে খেতে দেওয়া হলো, ঠিক আছে?
হ্যাঁ, ওর জন্য আমার দেরি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি, বেটা ছেলে বসে থাকলে না আমার ভালো লাগে না, ঠিক আছে?
ভাল লাগে না, হ্যাঁ হ্যাঁ।
আমি আগা গোড়াই হতে আমি এইরকমই কিন্তু ছিলাম, আগা গোড়া। এই যে, এই যে,
তো এখানে করেছে ডাল, এই দেখো ডালের কালারটা দেখেছো, দারুণ। অ্যাকচুয়ালি না বিলাতে আমরা দিয়ে ডাল করলে খেতেও খুব ভালো লাগে আর কালারটাও দারুণ হয়, দেখো।
এই যে, ঠিক আছে। তবে আমরা কিন্তু জানো তো আগে মাছ খাই না, এই আগে মাছ খাই, তবে টক ডাল যদি কিছু হয় টক জাতীয়, সেটা আমরা কিন্তু পরে খাই। অনেকে,
তবে আর একটা কথা তোমাদের, আমরা বিলাতে আমরা দিয়ে কেউ ডাল করলে না খোসা শুদ্ধ ডালে দেবে, আমার কথা অনুযায়ী একদিন খোসা শুদ্ধ ডালে দিয়ে দেখো, খেতে কিন্তু ভালো লাগে না।
আমি কিন্তু আগে দিতাম না।
তুমি সত্যি করে বলো মা, মানে একটু ডালটা, হ্যাঁ দুটো দিয়ে যাও।
অবশ্যই এই একটু ভাত দিয়ে খেলতে তো অল্প দুটো লাগবে। হ্যাঁ, দুটো ভালো লাগে।
ডালটা কি বলতো একটু টক মিষ্টি টক মিষ্টি, মানে খোসার যে টক ভাবটা এটা ডালে চলে আসে, খেতে কিন্তু খুব দারুণ লাগে,
হ্যাঁ হ্যাঁ। আর সত্যি কথা আমি কিন্তু ছুলে দিতাম, কারণ কি আমার চোকলা শুদ্ধ দেবো দিলে কিরম হবে। মেয়ের বাড়ি খেয়ে যেয়ে দেখলাম যে না, ডালটা খুব ভালো লাগে।
ভাল লাগে। হ্যাঁ, তারপরে মা কিন্তু খোসা শুদ্ধ এখন ডাল দেওয়া মানে শুরু করেছে, তো তোমরাও কিন্তু খোসা শুদ্ধ করতে পারো।
ঠিক আছে, আমার পছন্দ না হলে আমি সেই জিনিস করি না, যেহেতু আমার পছন্দ হয়েছে তাই আমি।
অবশ্যই মুখে ভালো লেগেছে ডালটা, তাই জন্য করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখানে করে দিয়েছে ডাল। তো আজকে কিন্তু এই রান্না, পটল ভাজা কুটেছিল, কিন্তু পটল ভাজা শেষ পর্যন্ত রান্না করা হয়নি, দেরি হয়ে যাচ্ছে দেখে মা পটল ভাজা করলো না।
ওটা ভাজতাম না, ওটা আমি জিরে বাটা দিয়ে টমেটো দিয়ে করতাম।
ওরে বাবা, এইসব ধান্দা নিয়েছিল, আমি মনে হয় ভাজা করবা।
হ্যাঁ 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 হ্যাঁ, না না না।
তো যাই হোক, এই হচ্ছে আজকের আমাদের মেনু, একেবারে সিম্পল। তোমরা ডিম সেদ্ধ বেশি ভালো খাও না অমলেট বেশি ভালো খাও অবশ্যই কমেন্টে জানিও। আমরা কিন্তু সেদ্ধটাই বেশি ভালো খাই। তো চলো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো, আর এইভাবে আমার মাকে সাপোর্ট করো, আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো বাই বাই।